নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনারা হয়তো এতদিন কবে থেকে লোকসভা ভোট শুরু হবে সেই ডেটের অপেক্ষায় ছিলেন। অবশেষে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু অফিসিয়ালভাবে ডেট জানিয়ে দেওয়া হলো এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে টোটালে সাত দফায় নির্বাচন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, প্রায় সাত দফায় নির্বাচন কিন্তু হতে চলেছে, সাতটি পর্বে পশ্চিমবঙ্গে ভোট হবে। তো কবে কবে কোন কোন তারিখে ভোট হবে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা রয়েছে এগারো এপ্রিল প্রথম দফার ভোট, গণনা তেইশে মে, অর্থাৎ এগারো এপ্রিল থেকে শুরু হবে, পরপর ষাটটি দফায় হবে এবং তেইশে মে গণনা করা হবে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে এই সাতটি ডেট কবে চলুন দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন প্রথম দফার ভোট হবে এগারো এপ্রিল, সেদিন পশ্চিমবঙ্গে দুটো আসনে ভোট হবে। দ্বিতীয় দফার ভোট হবে আঠারো এপ্রিল, সেদিন পশ্চিমবঙ্গে তিনটি আসনে ভোট হবে। তৃতীয় দফায় ভোট হবে তেইশে এপ্রিল, সেদিন পশ্চিমবঙ্গে পাঁচটি আসনে ভোট হবে। চতুর্থ দফায় ভোট হবে উনত্রিশে এপ্রিল, সেদিন পশ্চিমবঙ্গে আটটি আসনে ভোট হবে। পঞ্চম দফায় ভোট ছয়ই মে, সেদিন পশ্চিমবঙ্গে ষাটটি আসনে ভোট হবে। ষষ্ঠ দফায় বারোই মে এবং পশ্চিমবঙ্গে আটটি আসনে ভোট হবে এবং সবশেষে উনিশে মে পশ্চিমবঙ্গে নটি আসনে ভোট হবে সপ্তম দফার ভোট। তো টোটালে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসন। এই যে ডেট এগারো এপ্রিল, আঠারো এপ্রিল, তেইশে এপ্রিল, উনত্রিশে এপ্রিল, ছয়ই মে, বারোই মে এবং উনিশে মে, এবং ভোট গণনা হবে তেইশে মে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কবে পশ্চিমবঙ্গে ভোট হবে। তো বন্ধুরা, কোন কোন লোকসভা কেন্দ্র কবে কবে ভোট হবে সেই নিয়ে যখনই আপডেট পাবো আমি আপনাদের জানানোর চেষ্টা করবো। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।